হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বাংলা 1432 সালের প্রথম দিনে চারপাশে উৎসবের রং, মঙ্গল শোভাযাত্রার ঢোল আর মানুষের প্রাণ খোলা হাসি। ঢাকার বসন্ত আর বৈশাখের একসাথে আগমনে যেন প্রাণ ফিরে পেয়েছে গোটা শহর। আর এর প্রমাণ দিনে আমরা প্রথম দিনেই হাজির হয়েছি ঢালিউডের রাজপুত্র আবরাম খান জয়ের নববর্ষ উদযাপন দেখতে। বিনোদন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি আজকের বিশেষ কাভারে আমি Reporter Kulsum. আজ আমরা জানব কেমন কাটছে বাংলা নববর্ষ সুপারস্টার দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাসের ছেলে জয়ের। কেমন ছিল সকাল থেকে দুপুর আর কোন চমক অপেক্ষা করছে সন্ধ্যায়। আবরাম ঘুম থেকে উঠে মা অপু বিশ্বাসের হাতে পরম যত্নে পান্তা ইলিশ খাওয়া, বাবা শাকিব খানের সাথে বর্ণিল পাঞ্জাবি পরে ছবি তোলা, দিনটি যেন শুরু হয়েছে মা অপু বিশ্বাসের হাতের রান্না দিয়েই। পান্তা ভাত, ইলিশ মাছ, আলু ভর্তা, 20 রকমের শুটকি এবং নানা রকমের বেগুন ভর্তা, তিল তিসি ভর্তা, বাদাম ভর্তা, এত এত ভর্তা আসলে জয় এর আগে কখনো একসঙ্গে দেখেনি। জয় জানালো, আমি মাকে বলেছি শুধু ইলিশ খাবো, মা তো নানা রকমের ভর্তা বানিয়েছে পাপার জন্য, আমি জানি। জয়ের জন্য নববর্ষ মানেই আনন্দ ও ছোট থেকেই আমাদের সঙ্গে শোভাযাত্রায় যায়। এবারও আমরা গিয়েছিলাম চারুকলার সামনে, ছবি তুলেছি, মজা করেছি, জানালেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। জয়কে দেখা যায় চারুকলার সামনে শোভাযাত্রায় অংশ নিতে, রঙিন মুখোশ হাতে বাবার কাঁধে বসে সেলফি তুলছে। জয় বড় হচ্ছে, ওর মধ্যে নেতৃত্ব গুণ আছে, ওকে নিয়ে আমি গর্বিত, বললেন শাকিব খান। নববর্ষে আমরা পরিবারের সঙ্গে সময় কাটাই, এটাই সবচেয়ে বড় পাওয়া। জয়ের জন্য বিশেষ চমক ছিল বিকেলের বৈশাখী অনুষ্ঠান। বৈশাখী কিডস ফেস্টে জয় প্রধান অতিথি হিসেবে অংশ নেয়। ছোটদের জন্য আয়োজন ছিল নাচ গান, চিত্রাঙ্কন প্রতিযোগিতা। জয়ও অংশ নেয় একটি গানে, এসো হে বৈশাখ এসো এসো। চমৎকার সময় কেটে যায় শাকিব খান, অপু বিশ্বাস এবং আবরাম খান জয়ের। জয় বলল, আমি গান গাইতে ভালোবাসি, আজকে অনেক মজা করেছি। সন্ধ্যায় পরিবারের পক্ষ থেকে ছিল ছোটখাটো আয়োজন। বাড়িতে বৈশাখী আলোকসজ্জা, পায়েস আর খিচুড়ি রান্না, বন্ধুদের সঙ্গে চমৎকার খেলাধুলা। জয়কে দেখা যায় তার পছন্দের সুপারহিরো কস্টিউমে বন্ধুদের সঙ্গে খেলতে। অপু সাকিব এক ফ্রেমে হাস্যোজ্জ্বল। জয় শুধু সাকিব অপুর ছেলে নয়, সে ঢালিউডের ভবিষ্যৎ এক সম্ভাবনা। তার শৈশব, তার উৎসব সবকিছুতেই ছুঁয়ে আছে তারকা ঝলক। নববর্ষ মানেই নতুন শুরু, নতুন আশা। জয় ও তার পরিবারের এমন উৎসব যেন আমাদেরও হৃদয় ছুঁয়ে যায়। এই ছিল আমাদের আজকের বৈশাখী বিশেষ আয়োজন। আমি Reporter Kulsum, ক্যামেরায় ছিলেন রাজীব। সবাইকে জানাই শুভ নববর্ষ। আপনাদের এই দিনটি কেমন কার কেটেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের প্রতিটি কমেন্ট আমরা অনেক ভালোবেসে মন দিয়ে পড়ে থাকি। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।